এবারে রমজানকে সামনে রেখে গুণা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করেন সবগুলো গুণা ছেড়ে দেন চুরি ডাকাতি মদ জুয়া সুদ ঘুষ নারী ছবি সমস্ত অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন প্রিয় ভাই একজনই আমি একজনের আশাই বললাম একজনের আশা আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাফ আমি তো ভোটে দাঁড়াইছি না আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা ভোট বেশি হইলে আমার লাভ না না অতএব আমি একজনের জন্য বললাম একজনও যদি বদলে যান নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমার সাক্ষী রেখে ওয়াদা দিলাম এই রাত রাজগীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুণা ছেড়ে দিব আমি নিজের জীবন সুন্দর করব। তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি আল্লাহর কসম গুণা ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন পুরাটা মাস নামাজগুলো পাঁচ ঠিক ঠিকমতো আদায় করেন পুরা মাস রোজা আদায় করেন পুরা মাস বিশ রাকাত্তার প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন ইফতার করেন সাহারি করেন শেষ দশকে মসজিদে এতে কাফ করতে চেষ্টা করেন সবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন জিকির্তের আওয়াত করেন গুনার থেকে বাঁচেন আল্লাহর কসম আল্লাহ ওয়াদা আদা দিছে লা এক মাসেই বান্দা মিতবারে মুত্তাকি বানিয়ে দেব আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি হাসরের ময়দানে বলবেন উম্মত আমি তেইশ বছর কেঁদেছি তোমাদের জন্য আমি তেইশ বছর কষ্ট করেছি তায়েফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে উহুদের দান দান করা শহীদে আমি উহুদের ময়দানে পড়েছিলাম আমি পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম উম্মত আমি জানতে চাই উম্মত আমি আর কত কাঁদলে কত রক্ত ঝরাইলে কত পেটের ক্ষুদা সইলে আর কত কষ্ট করলে তোমরা আমারে মানতা আমার কথা শুনতা আমাকে অনুসরণ করতা বলো উম্মত এটা কী আমল নামা নিয়ে আসছ যেটা দিয়ে আমি সুপারিশ করব আমি এই আমল নামা কেমনি দেখাবো মালিকের সামনে নবীজির সামনে আপনি যখন আমল নামা দিবেন সুপারিশের জন্য বলবেন যে আর রাসুল্লাহ আনিসুর রহমান আশরাফি আমার নাম এটা আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন নবীজি আলাইহি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা জিন্দিগির পর জিন্দিগি বছরের পর বছর মাসের পর মাস কোনো নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিচার সুদ ঘুষ ওজনে কম দেয় হারাম উপার্জন করছে স্ত্রী বে পর্দা ছেলে বেনামাজি মেয়ে বে ঘরে রঙিন টেলিভিশন নাচ গান মুখে বিড়ি সিগারেট কথায় কথায় গালি গালাস আহা এটা জিন্দিগি এটা জীবন আল্লাহ নবী সাল্লাম বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তুমি আমার এটা কি দিলা তুমি আমার এত বড় বেজুতি কেমনে করলা এত বড় অপমান কেমনে করলা আমি এই আমল নামা নিয়ে মালিকের সামনে কেমনে বলেন? বাফ ফিকির চাই ইনসাফের সাথে ভাবেন আল্লাহ বলছে বান্দা ভেবে দেখো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ নবীজি বলছেন আল কাই ইসুমান দানা নফসাহু ও আমিল আলিমা বাদাল মাউত বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে নবীজি বলছেন নবীজিকে জিজ্ঞাসা করছে মান আকিয়াসুন নাস সবচেয়ে বুদ্ধিমান কে নবীজি বলছে আকসার হুম দিক্রান্নীল মাউত যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে ও আকসার হুম নীল মাউত যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে অতএব মৃত্যু নিশ্চিত নিশ্চিত কথা বলেন না মরণ নিশ্চিত কবর নিশ্চিত আখেরাত নিশ্চিত অতএব প্রিয় বন্ধু প্রিয় বাপ কষ্ট করেই বসছেন কষ্ট করেই আসছেন কষ্ট করেই ইন্তেজাম করছেন আপনাদের এই ভালোবাসা আপনাদের এই আশা আপনাদের এই আন্তরিকতা এটা যেন কাজে লাগে আমাদের সামনে মাহের রমজান এই শেষ কথাটা হলো এটাই যদি ভাবেন যদি বোঝেন আসলেই আমার আখেরাত সুন্দর করা দরকার দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে গুনার নাফুর মানিতে আমার আখেরাত দরকার তো ঘুরে দাঁড়ান আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুনা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করেন সবগুলো গুনাহ ছেড়ে দেন চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নারী চবি সমস্ত অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন প্রিয় ভাই একজনই আমি একজনের আশায় বললাম একজনের আশা আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাপ আমি তো ভোটে দাঁড়াইছি না আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা ভোট বেশি হইলে আমার লাভ না না অতএব আমি একজনের জন্য বললাম একজনও যদি বদলে যান নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমার সাক্ষী রেখে ওয়াদা দিলাম মাওনা এই রাত গভীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুণা ছেড়ে দিব আমি নিজের জীবন সুন্দর করব। তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি আল্লাহর কসম গুণা ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন পুরাটা মাস নামাজগুলো পাঁচ ওয়াক্ত ঠিকমতো আদায় করেন পুরা মাস রোজা আদায় করেন পুরা মাস রাকাত আভি প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন ইফতার করেন সাহারি করেন শেষ দশকে মসজিদে এতে কাফ করতে চেষ্টা করেন সবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন জিকির তেল আওয়াত করেন গুনার থেকে বাঁচেন আল্লাহর কসম আল্লাহ আদা দিছে মুত্তাকি বানিয়ে দেব আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি এজন্য তুমি বান্দা ঠিক আছে আমি এগারো মাস ধরে তোমারে রাখছি তুমি আসো নাই তবুও আমি মন খা আমি রাগ করি নাই বান্দা একটা মাস সদর কর আমি আল্লাহ এক মাসেই তোমাকে মোত্তাকি বানিয়ে দাও তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না ইমান আমার পাসপোর্ট তাকুয়া আমার ভিসা ইমান আর পাসপোর্ট আর তাকুয়ার ভিসা লাগবে ঈদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে এজন্য আল্লাহ বলছি আয়ু হাল্লা দিন আমানু হে ইমানদারগণ তোমাদেরকে বলছি আল্লাহ বলছি বান্দা তুমি বলছো দেখেন আমি তোমারে নামাজ পড়তে কইছি তুমি না কইলা তুমি মুসলমান তুমি কইলা কেন তুমি বললা লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মানছো দেখেন না তোমারে রোজা রাখতে কইছি তুমি কও আমি হিন্দু আমি বলবো না তোমারে কথা বলেন না কেন এই বেনামাজি ছেলে তুমি বলো বেটা তুমি মুসলমান কিনা বলো বেটা যদি বলো মুসলমান তো নামাজ পড়বি না কেন আর যদি নামাজ পড়তেই না পড়াই সিদ্ধান্ত তাহলে নাফরমান প্রকাশ্যে বলে দেবে আমি হিন্দু বেটা আমি বৌদ্ধ আমি আমি খ্রিস্টান আমি নাস্তিক আমি মূর্তার বলে দে বেটা তাহলে তোরে আর বলবে কে বেটা তোরে আর নামাজ পড়তে বলবে কে তো খোলামেলা করে ফেল মোনাফিকির কি দরকার কাগজে লেখলা ধর্ম ইসলাম সেজদা দাও না কেন কোন লজ্জায় লেখলা ভোটার আইডি কার্ডে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টের তথ্য লিখলা কেন ধর্ম ইসলাম তুমি সেজদা দিবা না তোমার সিদ্ধান্ত তুমি হালাল না তোমার সিদ্ধান্ত তুমি আল্লাহকে মানবানা তোমার সিদ্ধান্ত তো বলো কেন মোহাম্মদুর রসুল্লাহ বলো কেন বলে এই জন্য যৌক্তিক কথা তো এটাই যে আমি যেহেতু মুসলমান আমি লাগাম ছাড়া না আমার জিন্দগি পাগল ছাগলের জিন্দগি না আমরা মোমেন আমাদের জীবন স্বাধীন না আল্লাহর অধীন স্বাধীন আল্লাহর অধীন আল্লাহর অধীন আমি মুক্ত না আমি আজাদ না আমি আল্লাহর হুকুমের অধীন আমি রসুরুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নাতের অধীন আমার নবীর তেইশ বছরের মেহনতের অধীন আমি নবীজির সুন্নাতের অধীন অতএব আমার বাপ আমার বন্ধু আমি দোয়া করছি আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করেন যে এবারে রমজান ঘুরে দাঁড়াবেন ইনশাআল্লাহ এবারে রমজান যেন হয় পরিবর্তনের রমজান বলেন ইনশাল রমজান আসিয়া পড়ছে বাফ আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান রমজান নিয়ে প্রস্তুতি নিতেছে ইমানদাররা রাউলিয়ারা সব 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 রমজান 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 আমি আমরা এই সব কোনো কথা নাই ভাই রমজানের রমজান সামনে আর কোনো কথা নাই খালাস মাহফিল হুজুর দাওয়াত পর রাহেব সব বন্ধ রমজান সামনে শুধু রমজান সোমবারে আমার উমরার ফ্লাইট তো আমি চলে যাবো আল্লাহর ঘরে খালাস মালিকের ঘরেই পড়ে থাকা আল্লাহর ঘরে এই জন্য বলার উদ্দেশ্য হইল বন্ধু আমার রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু নাফরমানের জন্য না নাফরমানের জন্য জন্য ইফতার হ্যাঁ নাফরমানের জন্য মুরগার গোস্ত গরুর গোস্তারের জন্য সাহারি সাহারি বরকত ইফতার বরকত রোজা বরকত ঈদ তো তার জন্য যে রোজা রাখে ঈদ তো তার জন্য যে গুনা ছেড়ে দেয় কোনো নাফরমান বাটপাট কোন হারাম খর সৎখর কোনো বেহায়া হায়া বে পদ্মা নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুইরা জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে এই সমস্ত নারীদের জন্য এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের তমিস করে নাই কোদার অসম এদের জন্য কোনো ঈদ নাই ঈদ তোর বাসের না ঈদ জাতিসংঘের না ঈদ বাংলাদেশ সরকারের না ঈদ আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া অতএব আল্লাহর নফর করে ঈদ পালনের কোনো অধিকার তুই বেইমানের নাই বেকার

মানে আপনারে পুরান জুতা দিয়া না নতুন জুতা আর কি ঈদ মানে নতুন ঈদ মানে নতুন জুতা কোথায় লিখছে এটা পৃথিবীর কোন কিতাবে আছে এটা হ্যাঁ অতএব কোনো ঈদ নাই ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে এটা একুশে ফেব্রুয়ারি এটা ছাব্বিশে মার্চ এগুলো না বাংলাদেশীয় কি বিষয় ঠিক আছে না কথা আজকে একুশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস ঠিক আছে এটা এটা আমাদের ভাষা দিবস এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা তো রাষ্ট্রীয় দিবস ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর ঈদ কি এরকম কিছু না ঈদ আল্লাহর দেওয়া ঈদ রসুলো অতএব দয়া করে আমরা অনুরোধ করছি রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয় রমজান আখেরাতের প্রস্তুতি বলেন না কেন সামনে ঈদ সামনে কি ঈদ সামনে রোজা সামনে রোজা রোজা আখেরাতের প্রস্তুতি অতএব আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকেই প্রত্যেকে গুণা ছেড়ে দিয়ে পাঁচ অক্ত নামাজের সিদ্ধান্ত নিয়ে রমজান গুণামুক্ত কাটাবেন বলেন ইনশাআল্লাহ যুবক ভাই আমি অনুরোধ করছি যুবক ভাই শেষ পর্যন্ত যে কয়জনে টিকলা তোমরা নওজওয়ান ভাই কও যে পাঁচ অক্ত নামাজ পড়বা ভাইয়া আমার আমার আসার মূল উদ্দেশ্য ভাইয়া এটা আমি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ কবুল করে নেন নওজওয়ান ভাই মনে রেখো আগামীর পৃথিবীতে ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আগামীর পৃথিবী কালেমার পতাকা উঠবে ইনশাল শুধু বাংলাদেশ আমরাও পৃথিবীর খোঁজখবর রাখি সারা বিশ্ব ইতিহাস সারা পৃথিবীর হালাত আমরাও পর্যালোচনা করি আলহামদুলিল্লাহ অতএব গোটা পৃথিবীতেই এখন মজলুমের বিজয় জালেমের পরাজয় এটা শুধু বাংলাদেশে পলাইছে এমন না বহুত জায়গায় পলাইছে আরও পলাবে হ্যাঁ উইকেট পড়তে আছে বলিং চলতে আসে জানেন না এটা বলিং করা বলিং হ্যাঁ বোলিং চলতেছে সারা বিশ্বে সারা বিশ্বেই মজলুম বলিং করতে আছে এবং জায়গায় জায়গায় উইকেট পড়তেছে আরও উইকেট পড়বে ইনশাল ইসরায়েলের কুত্তা হেরাই যাবে ইনশাল মজলুম ফিলিস্তিনের বিজয় হবেই হবে ইনশাল মনে রেখো দোস্ত একদিন ঘুম থেকে উঠা শুনবা ফিলিস্তিনের গাজার ইমানদাররা বিজয়ের অসি হাসতেছে আর ইসরায়েলের কুত্তারা হেরে গেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে এজন্য দয়া করে সারা পৃথিবীতে ইনশাল ইমানদারের বিজয়ী হবে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে সিরিয়ায় কালেমার পতাকা উঠছে অর্থে পৃথিবীর অন্যত্র কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ উড়বে ইনশাল্লা এই দয়া করে কিশোর নজওয়ান ভাই নষ্ট হয়েও না চরিত্রহীন হইও না আখলাক বরবাদ করো না নাই তো দার জালের সামনে টিকতা না ইমাম মাহাদিকে চিন্তা না আখেরাত বরবাদ করো না নিজের ইমান শেষ করে দিও না আখেরাত নষ্ট করে দিও না নষ্ট করে দিও না এই নারী ছবির পিছনে জিন্দিগি শেষ করে যে মেয়েটার জন্য তুমি যা ছয় বছর ঘুরতেছো এ ফালতু ফালতু যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক না এটা জেনা এটা বেবিচার বিবাহ বহির্ভূত যে কোনো রকমের সম্পর্ক সেটা জেনাবে বিচার সেটা জেনাবে ওটা হারাম আর হারামের মধ্যে সুখ হয় না হারামের মধ্যে কি আসে না সুখ হয় সুখ হয় আমি ব্যক্তিগতভাবে জানি ভাইয়া অসংখ্য অগণিত যুবক আমাদের সাথে সম্পর্ক আছে আমার জিন্দগি নও জন্য ফিকির নজওয়ানদের জন্য বা ঋষি ফিকির করি এই আমরা তো শুনি কি হালাত আহা ভাইয়া কষ্টের জিন্দগি হবে হারাম নারী সুখ দিবে না বে হায়া নারী সুখ দিবে না বে পদ্মা নারী ইজ্জত দিবে না সুখ দিবে না আল্লাহ আমাদেরকে বুঝার দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আজকের এই মাদ্রাসায় কাশিফুল উলুম মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন অনেক কষ্ট করে ফিকির করে মাদ্রাসাটা চালাইতেছে হ্যাঁ আমার ভাই জুবায়ের ভাই বলছেনও আপনাদের কাছে সবাইকে নিয়ে মাদ্রাসা করতে চাচ্ছে তা আমরাও চাই মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হোক মাদ্রাসায় আর ছাত্র বাড়ুক মাদ্রাসায় আরও উস্তাদ বাড়ুক ইনশাল আল্লাহ তালা কবুল করে জি মাদ্রাসার প্রতিবেশী ভাই মাহবুব অসুস্থ মোহতামিম সাহেবের চাচা মারা গেছেন দোয়া চেয়েছেন তার আম্মু খুব অসুস্থ দোয়া চেয়ে আল্লাহ সবাইকে কবুল করেন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ মা